আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখানে থাকো না কেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা, আমাদের ভালোবাসা রইল। আমার মিউজিশিয়ান ভাইদের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো অতি শীঘ্রই আর আর ইউটিউব চ্যানেল Jhal Baroi Music, এই চ্যানেলে তারা কিছু গান ওনারা উপকার দিও। আশা করি ওনারা শুনিবান আর আর সাপোর্ট করিবান, আর আর চ্যানেলও সাবস্ক্রাইব করিবান, Jhal Baroi Music চ্যানেলও সাবস্ক্রাইব করিবান। তো আশা করি ওনারা আর আর একখানা এ ওনারা যে গান শোনাইতে পারে এখানে সুযোগ করে দিবান, এই আশা গান ওনারা নতুন চাই। প্রবাসী ভাইদের দোয়া করি, আর প্রবাসী ভাই বেশি বেশি দোয়া করি, আর প্রবাসী ভাই নাই সাপোর্ট চাই। Jhal Baroi Music-তে আর কিছু গান দিও, মিউজিক ভিডিওর গান যতটুকু সম্ভব চেষ্টা করছুম।
মিউজিক ভিডিওর গান দিও,
ওনারা একটু সাপোর্ট করিবেন, আর পাশে থাকিবেন। ওনারা যদি সাপোর্ট না করলে আর আর কোনো সাপোর্ট করিবেন, আর অবশ্যই সাপোর্ট যদি করিলে আর ওনারা পাশে থাকিবে, কিছু গান শোনাইতে মন চাইলে ওনারা ফোনাইতে পারছুম।
অবশ্যই।
এই আশা ব্যক্ত করি। বেগুনের কাছে দোয়া চাই এবং ভালোবাসা চাই, সাপোর্ট চাই। আর চ্যানেল সাবস্ক্রাইব করিবেন, Jhal Baroi Music পাশে থাকিবেন, এই এই আশা ব্যক্ত করি। আর এক সহযোগিতা থাকবে রাসেল ভাই, তো বেগুনে দোয়া করিবেন ভাই ওরে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।